২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কার পেতে নিজের প্রচারে বেশ সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তবে বিশেষজ্ঞ ও দীর্ঘদিনের নোবেল পর্যবেক্ষকদের মতে তার এই পুরস্কার জেতার সম্ভাবনা খুবই কম। ট্রাম্প প্রায় দাবি করেন তিনি এই পুরস্কার পাওয়ার যোগ্য। তিনি ধারণা করেন ২০২০ সালের আব্রাহাম চুক্তি, উত্তর কোরিয়ার সঙ্গে তার যোগাযোগ এবং সম্প্রতি গাজা যুদ্ধ শেষ করার প্রস্তাব, এই তিনটি বিষয়ে তাকে নোবেল দেওয়ার কারণ হিসেবে গণ্য হতে পারে। ট্রাম্প সম্প্রতি সমর্থকদের বলেন, সবাই বলে আমার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত, তবে আমি কমপক্ষে দুইটি পুরস্কার পাওয়ার দাবিদার। চলতি বছর শান্তি পুরস্কারের জন্য নোবেল কমিটি মোট ৩৩৮টি মনোনয়ন পেয়েছে বিভিন্ন ব্যক্তি ও সংগঠনের কাছ থেকে। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের পুরস্কার জেতার সম্ভাবনা খুবই ক্ষীণ। নোবেল শান্তি পুরস্কারের স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে ট্রাম্পের প্রচারণায় রয়েছে সর্বজনীন বক্তব্য, তার দূত স্টিভ উইটকফ সহ সহযোগীদের মাধ্যমে লবিং কার্যক্রম এবং সিনেটর মার্কো রুবিও সহ মিত্রদের সমর্থনের বার্তা। আল জাজিরা জানিয়েছে, তার মনোনয়নটি আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছেন নিউ ইয়র্কের কংগ্রেস ওমেন ক্লাউডিয়া টেনি। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং পাকিস্তান সরকারের সমর্থনপত্র ১ ফেব্রুয়ারির সময়সীমা পেরিয়ে জমা পড়ায় সেগুলো ২০২৫ সালের পুরস্কারের জন্য গণ্য হবে না। তবে ট্রাম্পের সব দাবি দাঁড়িয়ে আছে আব্রাহাম চুক্তির উপর, যার মাধ্যমে ইসরায়েলের সঙ্গে একাধিক আরব দেশের সম্পর্ক স্বাভাবিক হয়। ট্রাম্প দাবি করেছেন এ পর্যন্ত তিনি ৭টি যুদ্ধের অবসান ঘটিয়েছেন। এছাড়া সাম্প্রতিক ২০ দফা গাজা শান্তি পরিকল্পনা, যা তার মতে বর্তমান সংঘাতের সমাধানে সহায়ক হতে পারে, এসব কারণে তিনি শান্তিতে নোবেল পাওয়ার দাবিদার বলে মনে করেন। নোবেল বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের রেকর্ড নরওয়ের নোবেল কমিটির দীর্ঘদিনের মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ ট্রাম্পের উদ্যোগগুলো সাধারণত স্বল্পমেয়াদী চুক্তি ও মুখরোচক পদক্ষেপেই সীমাবদ্ধ। তবে অসলো ভিত্তিক এক বিশ্লেষক বলেন, নোবেল কমিটি আগেও অনেক সময় চমক দেখিয়েছে, কিন্তু এবার ট্রাম্পকে পুরস্কার দেওয়া হলে সেটি হবে ইতিহাসের অন্যতম বড় চমক।